সরকারের তরুণ উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা আমরা এভাবেই বলি, তারা এখন আর ছাত্র নেই, জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া একটা বই লিখেছেন, জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু, এরকম একটা শিরোনামে। বইটা বেরোনোর সাথে সাথেই অনেকে পড়েছেন, অনেকে সেটুকু পুরোটা না পড়লেও সেটার কিছু অংশ দুটো পর্বে প্রথম আলো পাবলিশ করেছে। সেটা বেশ বিতর্ক উস্কে দিয়েছে। প্রধান বিতর্কটা নিয়ে একটু পরে কথা বলছি, ছোট বিতর্ক, সেটাও খুব ছোট না, কারো কারো কাছে অনেক কিছু। মানে তার এই বইটা পাবলিশ করেছে প্রথম আলোর সহযোগী প্রতিষ্ঠান। আমরা জানি প্রথম আলোর বিরুদ্ধে অনেকের তীব্র ক্ষোভ আছে, তীব্র রাগ আছে, প্রথম আলো বন্ধ করে দিতে হবে ধরনের কথাবার্তা অনেকে বলেছেন, নাহলে তাদেরকে মাফ চেয়ে পুরো ম্যানেজমেন্ট, সম্পাদক সহ সব পাল্টে ফেলতে হবে, সেটার জন্য নানান কর্মসূচি ডাকা টাকা হয়েছে। প্রথম আলোর সাথে ডেইলি স্টারও আছে। তো সেই জায়গা থেকে তার বই বেরিয়েছে, এটা অনেকেরই হয়তো গায়ে লাগছে, কেউ কেউ লিখছেন, কিন্তু আমরা দেখতে চাই যারা প্রথম আলোর বিরুদ্ধে তীব্র বিষোদ্গার করতেন তারা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার 14 গোষ্ঠী বা 14 পুরুষ কতটা উদ্ধার করেন আমরা দেখতে চাই, কারণ তিনিও তো প্রথম আলোর দালাল হয়ে গেছেন, প্রথম আলোতে লিখেছেন, এমনকি কেউ কেউ বলছেন এটা প্রথম আলো লিখে দিয়েছে, তার নামে চালিয়ে দেওয়া হয়েছে। আমরা আসলে দেখতে চাই, এজন্যই প্রায় বলি যে এটা আজকে এখানে না, প্রথম আলোতে আরও অনেকে লিখেছেন, আরও অনেকে লেখেন, যারা প্রথম আলোর বিরুদ্ধে আছেন তাদের সাথে আবার অ্যালাইন্ড, তাদেরকে নিয়ে বিষোদ্গার দেখা যায় না। এগুলো ভণ্ডামো, এই ভণ্ডামোগুলো আমাদের সমাজে চলছে, ভীষণভাবে চলছে। যাই হোক, জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যে কাজটা করেছেন, তিনি তার বিবেচনায় যে প্রকাশনাটাকে প্রেস্টিজিয়াস মনে করেছেন, যে প্রকাশনাটা সঠিকভাবে এই কাজ করবে পারবে বলে মনে করেছেন, উনি সিদ্ধান্ত নিয়েছেন, এটা তার ব্যক্তিগত চয়েস। আমি এবার ওই আর পরের জায়গাটা যাই। দুটো অংশ, দুটো পর্ব তার বক্তব্য থেকে দেয়া হয়েছে। এর মধ্যে বেশ কিছু ইস্যু আছে, আমি অলরেডি ফেসবুকে দেখলাম ওর মধ্যে ইনভলভ মানুষ যারা আছে, যাদের নাম তিনি উল্লেখ করেছেন, তারাও এটার সঠিক হয়নি বলে বলছেন। ঘটনাক্রম যেভাবে উনি বলেছেন, বিশেষ করে সরকার গঠনের দিনের কথা, 5 অগস্টের কথা, সেটা নিয়ে দেখলাম যে যথেষ্ট ডিবেট শুরু হয়েছে। বইটা আমি এখনও পড়িনি, আমি তার যে দুটো অংশ আছে সেটা পড়েছি, নিশ্চয়ই তার বইটাও পড়ব, এটা দরকার। মজার ব্যাপার হচ্ছে এই ঘটনায় যে উনি লিখলেন, আমি এটাকে খুবই আন্তরিকভাবে অভিনন্দন জানাই, কারণ আমি যার সাথে এই ঘটনা প্রবাহের সাথে যারা জড়িত ছিলেন, আমি প্রত্যেককে একটা কথা বলি যে পরে ভুলে যাবেন বিস্তারিত, অন্তত পুরো বই লেখা না হলেও ঘটনাক্রমগুলো লিখে রাখা হোক, কারণ আসলে আমরা দেখতে চাই কতজনের কত রকম ভার্সন আছে। খুবই interestingly, he is very young, কিন্তু খুব চমৎকারভাবে জনাব আসিফ তার বক্তৃতায় বলছেন যে প্রত্যেকে তার তার জায়গা থেকে এই গণঅভ্যুত্থানের ইতিহাস লিখুন। ইয়াস, আমরা এটা চাই। আমি বলছি না জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া খুবই মানে একেবারে অবজেক্টিভ, নৈর্ব্যক্তিক একটা ইতিহাস লিখেছেন। আমি অনেকদিন এই আলোচনা করেছি, নৈর্ব্যক্তিক ইতিহাস বলে আসলে কিছু নাই, পৃথিবীর প্রতিটা ইতিহাস সাবজেক্টিভ, প্রত্যেকটা ইতিহাস।
কিন্তু যেটা হয়, যত দিক থেকে আমরা দেখতে পাই, যত দিক থেকে বা পাওয়া যায়, আর একটা জিনিস অবশ্য অবজেক্টিভ, সেটা হচ্ছে ফ্যাক্টস অবজেক্টিভ। এই ঘটনাটা ঘটেছে, ও ওখানে গেছে, যায় নাই, আমরা ওখানে গেছি, যাইনি, আমরা ক্যান্টনমেন্টে যাইনি, গেছি, আমরা ওকে ফোন করেছিলাম, পাইনি, যেটা আসিফ মাহমুদ তার বইয়ে লিখেছেন। এগুলো কতগুলো ফ্যাক্টস আছে, ফ্যাক্টসগুলো অবজেক্টিভ হতে পারে। যদিও আমরা ইতিহাসে দেখি যে ঘোলাটে সময়গুলোর ফ্যাক্টস অবজেক্টিভ অবস্থায় খুব বেশি পাওয়া যায় না, এটারও নানান রকম ফ্যাক্টসেরও ডিফারেন্ট বয়ান থাকে। সো আমি মনে করি অন্যরাও এই বইগুলো লিখুক, লিখবেন তাদের জায়গা থেকে, লিখলে আমরা আসলে ডিফারেন্ট ডাইমেনশনস পাবো। বিশেষ করে তার বইয়ের সেকেন্ড যে পার্টটা, সেখানে জনাব তারেক রহমানের সাথে তাদের একটা বৈঠকের উল্লেখ আছে, সেই বৈঠকে কি কথাবার্তা হয়েছে, এই যে এটা বৈঠক হয়েছে এটা ফ্যাক্টস হতে পারে, কারণ ওর অনেকগুলো উইটনেস আছে, যিনি এটা অ্যারেঞ্জ করেছেন বলে বলা হচ্ছে, বা আরও যারা ছিলেন তাদের সবাই বলতে পারেন, এবং জনাব তারেক রহমানের সাথে হয়েছে ফ্যাক্টস জানা গেল, কিন্তু কি কথা হয়েছে সেটা সজীব ভুঁইয়ার যে ভার্সন আছে, এই ভার্সনটা অনেকেই অলরেডি চ্যালেঞ্জ করেছেন যে না, এই ভার্সনটা সঠিক না, যারা ওর মধ্যে আরও ছিলেন, কেউ কেউ, অনেকে না, ওখানে অনেকে ছিলেন না। ঠিক একইভাবে আমরা জনাব তারেক রহমানের কাছ থেকেও নিশ্চয়ই জানতে চাইলে, আমি জানি না তিনি এটা নিয়ে কথা বলবেন কি না, জানতে চাইলেও জানা যেতে পারে। সো এভাবেই আসলে ইতিহাসের ফ্যাক্টস নিয়েও আসলে ডিবেট হয়, আর ট্রুথ যেটা আদতেই সাবজেক্টিভ, কারণ কেউ একজন কিছু একটা বলছে, আমরা এটা জানতে পারি। 7ই মার্চ মুজিব কি বলেছেন আমাদের সামনে টেক্সট আছে, কিন্তু তার মনে কি ছিল, ট্রুথ কি ছিল, সেটা নিয়ে আমরা এখনও ডিবেট করি। সো আমি খুবই welcome করি জনাব আসিফ মাহমুদ বইটা লিখেছেন, এবং আমি আহ্বান করি বিশেষ করে যারা এই ঘটনা প্রবাহের সাথে, জনাব নাহিদ ইসলাম ওখানে বক্তৃতা করেছেন, চমৎকার কথাবার্তা বলেছেন, তারও কথাবার্তা আছে, বক্তব্য আছে, তারাও ঘটনাক্রমগুলো নিয়ে লেখুক। যারা ওই সময়ে ডক্টর আসিফ নজরুল খুবই ভাইটাল রোল প্লে করেছেন ওই সময়, তিনি তার ভার্সন লিখুন, এবং আমাদের মিলিটারি চিফ তারও উচিত হবে আসলে কতগুলো পয়েন্টস টুকে রাখা, অ্যাটলিস্ট উনি খুবই ব্যস্ত মানুষ, ওনাদের সবারই অনেক দায়িত্ব আছে, কিন্তু পয়েন্টসগুলো টুকে রাখুন তারা প্রত্যেকে, তারা আসলে ওই সময়টাতে ঘটনা প্রবাহটা কী ছিল। ফলে আমরা যখন অনেকগুলো ঘটনা প্রবাহ পড়ব, এগুলো আমরা এখন বুঝব, পরবর্তীর গবেষকরা, ইতিহাস তো আসলে নিস্পৃহ, নিরাবেগ, আবেগ ছাড়া একাডেমিক ইতিহাস লেখা হয় অনেক অনেক পরে, 1.5 থেকে 2 প্রজন্ম পরে। তো এই ডকুমেন্টগুলো যদি এখন হয়ে থাকে, আমাদের পত্রপত্রিকা তো আছেই, কিন্তু এই যে ভেতরের কিছু কথা ওইটা তো পত্রিকায় থাকবে না। জনাব আসিফ মাহমুদ যেটা লিখেছেন ঠিক এই জায়গাগুলোতে যারা যারা ছিলেন তারা তাদের তাদের ভার্সনগুলো বলুক, শোনা যাক, জানা যাক। আমি তো প্রায়ই দেখি ভুয়া সমন্বয়কদেরকে, যে সমন্বয়করা যে গেল বঙ্গভবনে প্রথম, তারা কারা, কিভাবে গেল, বিভিন্ন রকম ভার্সন শোনা যায়। তো যারা যারা আছেন, যারা যারা জড়িত আছেন, যেসব পলিটিশিয়ানরা এসব ঘটনার সাথে জড়িত ছিলেন, প্রত্যেকের উচিত হবে এই ব্যাপারে লিখে রাখা আমি মনে করি সেটা খুবই চমৎকার ইস্যু হবে। আর আরেক ধরনের লেখা হতে পারে, সেটা হচ্ছে থিওরিটিক্যালি আমাদের এই মুভমেন্টটা আসলে কি হলো, কেন হলো, এরপরে পরিস্থিতি কি হলো, কেন হলো, কি হলে কি হতে পারতো, এই ধরনের আরেক ধরনের বই আছে। আমি চাই যে সেরকম লেখাও প্রচুর শুরু হবে আমাদের এখানে। আমরা চাই আমাদের এই মুভমেন্টটার ডকুমেন্টেশন যথেষ্ট ভালোভাবে হোক। আমাদের বাইরে যা ঘটেছে এটার আসলে যথেষ্ট পরিমাণ ক্রুড র ডেটা আমাদের কাছে আছে, ভিডিও আছে, ছবি আছে। ভেতরের এই ব্যাপারগুলো চলতে থাকুক সমানে, এবং প্রত্যেকে প্রত্যেকের ভার্সন বলি, প্রত্যেকে প্রত্যেকের সাথেই ডিবেট করি, এটা এরকম না এরকম ছিল। ফ্যাক্টসগুলো অন্তত যদি আগে ঠিক হয়, মোটামুটি ঠিক হয়, পুরোপুরি ঠিক হবে না, ফ্যাক্টস আমরা খুঁজে পাবো না, অনেক ক্ষেত্রেই পাবো না, কারণ এগুলো ডকুমেন্ট নেই, প্রমাণ নেই। কিন্তু ফ্যাক্টসগুলো যদি মোটামুটি ঠিক করতে পারি, ট্রুথ খুঁজে বের করার চেষ্টা আমরা সহজে করতে পারবো।